Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A second semester political science minor N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের সেকেন্ড সেমিস্টারে political science minor পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারে ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই second semester political science minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ Indian Constitution, ভারতীয় সংবিধান, সিলেবাস দু হাজার পঁচিশ। ইউনিট ওয়ান, গণপরিষদের ভূমিকা, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ও দর্শন। ইউনিট টু, মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্য, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। ইউনিট থ্রি, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি ও প্রবণতা, কেন্দ্র রাজ্য সম্পর্ক, পঞ্চম ও ষষ্ঠ তপশিল, পঞ্চায়েত ও পৌরসভা। ইউনিট ফোর, কেন্দ্রীয় আইনসভা ও কার্যনির্বাহী, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সম্পর্ক। ইউনিট ফাইভ, আইন বিভাগ, রাজ্যসভা ও লোকসভার গঠন ও কার্যাবলী, অধ্যক্ষের ভূমিকা। ইউনিট সিক্স, বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের গঠন ও কার্যাবলী, বিচার বিভাগের সক্রিয়তা, জনস্বার্থ মামলা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট ওয়ান, গণপরিষদ ও প্রস্তাবনা। ইউনিট ওয়ানের প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে প্রস্তাবনার তাৎপর্য বিশ্লেষণ করো। আমাদের সাজেশনে তোমরা প্রত্যেকটি ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে স্টার মার্ক দেখতে পাবে। যে প্রশ্নগুলিতে তোমরা অনেকগুলি স্টার মার্ক দেখবে সেগুলি তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকেই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশান তোমরা একশো পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা বাই করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশনের মধ্যে থেকেই তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন পিডিএফ কপি বাই করে নাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা আছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে সেই সাজেশনটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক ও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপারের এবং অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে যেতে পারো এবং প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও। এবার তোমরা দেখো ইউনিট ওয়ানের দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
পরের প্রশ্ন দেখো, গণপরিষদ কি ভারতের জনগণের প্রতিনিধিত্ব করেছিল? এরপরের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এরপরের প্রশ্ন দেখো, প্রস্তাবনা কি ভারতের সংবিধানের অবিচ্ছেদ্য অংশ? ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা ও গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, গণপরিষদ কি ভারতের জনগণের প্রতিনিধিত্ব করেছিল? পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যে দার্শনিক ভিত্তির প্রতিফলন ঘটেছে সে সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংশোধন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো পরের ইউনিট, ইউনিট টু, মৌলিক অধিকার ও কর্তব্য। ইউনিট টু এর প্রথম প্রশ্ন, রাষ্ট্র পরিচালনার নীতিসমূহ নির্মাণে নির্দেশনাত্মক ও নির্দেশমূলক নীতির গুরুত্ব ও তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা নির্দেশাত্মক নীতিগুলি তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, শিক্ষার অধিকার সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি কী কী, অথবা ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্যের উপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে সংরক্ষিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকার ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় সুরক্ষিত স্বাধীনতার অধিকারটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত সাংবিধানিক প্রতিবিধানের অধিকার সম্পর্কে একটি টিকা লেখো।
এরপরের ইউনিট দেখো, ইউনিট থ্রি, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি। ইউনিট থ্রি এর প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে সার্কিয়া কমিশনের সুপারিশগুলি লেখো। এরপরের প্রশ্ন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত ক্ষমতা বন্টনের উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় যুক্তরাষ্ট্র ব্যবস্থার ফেডারেলিজম বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, সংবিধানের পঞ্চম তপশিলে উল্লিখিত তফসিলি অঞ্চল এবং ষষ্ঠ তপশিলে উল্লিখিত তফসিলি উপজাতিদের প্রশাসন ও নিয়ন্ত্রণ সংক্রান্ত সাংবিধানিক ব্যবস্থা পর্যালোচনা করো। পরের প্রশ্ন, পৌরসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী কেন্দ্র ও রাজ্যের মধ্যকার শাসনতান্ত্রিক সম্পর্ক আলোচনা করো অথবা ভারতে কেন্দ্র ও রাজ্যের শাসনতান্ত্রিক সম্পর্ক আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে ভেঙ্কট চেল্লাইয়া কমিশনের সুপারিশগুলি লেখো। পরের ইউনিট দেখো, ইউনিট ফোর, কেন্দ্রীয় আইনসভা ও কার্যনির্বাহী। প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যেকার সম্পর্কটি আলোচনা করো। এর পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাষ্ট্রপতি ও মন্ত্রী পরিষদের মধ্যে সম্পর্ক সম্পর্কে একটি সংক্ষিপ্ত সমালোচনামূলক মূল্যায়ন রচনা করো। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের প্রশ্ন, পার্লামেন্টের নেতা হিসেবে প্রধানমন্ত্রীর ভূমিকা লেখো। এরপরের প্রশ্ন, রাষ্ট্রপতির নির্বাচন ও অপসারণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো অথবা ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে নির্বাচিত করা হয় অথবা ভারতের রাষ্ট্রপতিকে কিভাবে অপসারণ করা হয়। পরের ইউনিট, ইউনিট ফাইভ, আইন বিভাগ, রাজ্যসভা ও লোকসভার গঠন, কার্যাবলী এবং সভাপতির ভূমিকা। প্রথম প্রশ্ন, লোকসভার অধ্যক্ষ বা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো অথবা ভারতীয় কোনো একটি রাজ্যের রাজ্যপালের ভূমিকা ও পদমর্যাদা আলোচনা করো অথবা রাজ্যপালের শাসন সংক্রান্ত ক্ষমতা ও স্বেচ্ছাধীন ক্ষমতা সম্পর্কে আলোচনা করো।
এরপরের প্রশ্ন, ভারতীয় অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এরপরের প্রশ্ন, অর্থবিলের সংজ্ঞা দাও, পার্লামেন্টে অর্থবিল পাশের পদ্ধতি আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের পার্লামেন্ট বা কেন্দ্রীয় সংসদের গঠন ও কার্যাবলী আলোচনা করো, পার্লামেন্ট কি সার্বভৌম অথবা লোকসভার গঠন, ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের সংসদের পার্লামেন্টের দুই কক্ষের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করো অথবা লোকসভা ও রাজ্যসভার মধ্যে সাংবিধানিক সম্পর্ক সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, বিল কি? পার্লামেন্টে সাধারণ বিল পাশের পদ্ধতি আলোচনা করো। পরের ইউনিট, বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের গঠন ও কার্যাবলী, বিচার বিভাগীয় সক্রিয়তা, জনস্বার্থ মামলা। এই ইউনিটের প্রথম প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। পরের প্রশ্ন, ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা সমীক্ষা সম্পর্কে সমালোচনামূলক মূল্যায়ন করো অথবা ভারতবর্ষের বিচার বিভাগীয় সক্রিয়তা পর্যালোচনা করো। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অভিভাবক রূপে ভারতের সুপ্রিম কোর্টের ভূমিকার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, ভারতের হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা করো। পরের প্রশ্ন, জনস্বার্থ মামলা বলতে কি বোঝো? এরপরের প্রশ্ন, ভারতের বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা রক্ষার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের বত্রিশ নম্বর ধারায় উল্লেখিত পরমাদেশ ও অধিকার পৃচ্ছা বলতে কী বোঝায় অথবা ভারতীয় সংবিধানের বত্রিশ ও দুশো ছাব্বিশ নম্বর ধারায় মৌলিক অধিকার রক্ষার জন্য শাসনতান্ত্রিক প্রতিকার পাওয়ার অধিকার ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট মৌলিক অধিকারগুলি বলবৎ করার উদ্দেশ্যে কী কী লিখিত আদেশ জারি করতে পারে সেগুলি আলোচনা করো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।